কাঁচা কলার কথা শুনলে আমরা অনেকেই বলি এটা আবার কোনো সবজি হলো নাকি। কাঁচা কলা দিয়ে আজকে এমন একটা রেসিপি করে দেখাবো আপনাদেরকে যেটা আপনারা কোনোদিনও ভুলতে পারবেন না একবার খেলে, এতটাই সহজ পদ্ধতিতে। আসসালামু আলাইকুম, সবার স্বাগত ইঞ্জি কিচেনে। আজকে আমাদের রেসিপি হচ্ছে কাঁচা কলার কোরমা। প্রথমে কাঁচা কলাকে আমি সেদ্ধ করে নিয়েছি হলুদ দিয়ে, দেখতেই পাচ্ছেন ভালো মতো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কলাগুলো মাঝ বরাবর কেটে নিয়ে নেবো। প্রথমেই মাঝ বরাবর কেটে এবার একটা কলার টুকরোকে আমি তিন টুকরো বরাবর করে লম্বা করে স্লাইস করে কেটে নিয়ে নেবো। ঠিক এইভাবে সবগুলো কলাগুলো আমি কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিচ্ছি, এখানে দিয়েছি ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে দেব, একটা লেবুর রস সেখানে চিপে দিয়ে দেবো, আপনারা চাইলে ভিনেগার দিতে পারেন। আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ দিয়ে দেবো সেখানে ময়দা। এবার এই দুটো যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা চালের গুঁড়ো ইউজ করতে পারেন, তবে অনেকটা পরিমাণে বেশি দিয়ে দেবেন। সমস্ত কিছু খুব ভালো মতো কলার সঙ্গে মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এবার এগুলো ভেজে নিয়ে নেব। কড়াতে আমি তেল দিয়েছি, তেলটা খুবই গরম করতে হবে, দিয়ে কলাগুলো আমি একে একে দিয়ে দেবো। এই কলাটা দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, তেলটা কিন্তু খুবই পরিমাণ গরম করতে হবে এবং কলাটা দিয়ে খুব বেশি নাড়া যাবে না, নাহলে উপর থেকে সেই মশলাগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দিয়ে জাস্ট হালকা করে রেখে দেবো, কিছুক্ষণের মধ্যে সেটা উল্টে দিয়ে ভেজে নেব। দুবার করে উল্টে উল্টে ভেজে নিয়ে যেতে হবে একটু সময় নিয়ে। দেখুন পুরো লাল লাল করে আমি কলাগুলো উল্টে পাল্টে ভেজে নিয়ে নিয়েছি। এবার এগুলো তুলে নিয়ে নেব। সমস্ত কলা আমি তুলে নিয়েছি। এবার কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেল দিয়ে সেখানে দিয়ে দিব জিরে, একটা তেজপাতা, আর দিয়েছি পেঁয়াজ কুচি। খুব ভালো মতো সমস্ত কিছু ভেজে নিয়ে নিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ পেঁয়াজটা নাড়িয়ে নেবো। এবার সেখানে দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, সেটা ঝালের জন্য আমি এখানে ইউজ করলাম, ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নিয়ে নেবো কিছুক্ষণ। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সেখানে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। খুব ভালো মতো আবার সমস্ত কিছু মিশিয়ে ভেজে নিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখেছি এখানে। খুব ভালো মতো কিছুক্ষণ আমি পেঁয়াজটা যখন ভেজে নিচ্ছি, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটোর পেস্ট। আপনারা চাইলে টমেটোটা কুচি করে দিতে পারেন, তবে পেস্ট দিলে গ্রেভিটা একটু খুব বেশি ভালো হয়। খুব ভালো মতো সমস্ত কিছু মিশিয়ে কষিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, সেখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম একটু, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো সমস্ত কিছু মিশিয়ে টমেটোটা খুব ভালো মতো কষিয়ে নিয়ে নিতে হবে মশলার সঙ্গে। যতটা ভালো মতো কষিয়ে নিতে পারবেন দেখবেন যে টমেটোর কাঁচা গন্ধ কেটে গেলে খুব ভালো এবং দুর্দান্ত খেতে লাগবে। একটু জল দিয়ে আমি খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর সেখানে আমি দিয়ে দিব এই মিট মশলা। মিট মশলা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে, যেহেতু মিট মশলার মধ্যে অনেকটা মশলা থাকে তাই জন্য এটা একটা খুব ভালো ফ্লেভার আনে দেয়। খুব ভালো মতো খুব সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে নিচ্ছি। মশলা আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, নাহলে কলাটা জলটা খুব অনেকটাই টেনে নিয়ে নেয়। জল দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে নিয়েছি। মিশিয়ে এবার কলাগুলো একে একে দিয়ে দিচ্ছি।
সমস্ত কলা দিয়ে ভালো মতো জলের সঙ্গে কলাটা মিশিয়ে নিয়ে নেবো গ্রেভিটার সঙ্গে। এবার ঢাকনা দিয়ে এটা জাস্ট 1 মিনিট মতো রান্না করে নিয়ে নেব। 1 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখবেন যে কতটা জল শুকিয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং কলাটা অনেকটাই জলটা টেনে নিয়েছে। খুব ভালো মতো এবার নাড়িয়ে নিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু লো রেখে আর কিছুক্ষণ এটা রান্না করে নিয়ে নেব। তার আগে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে এটা নামিয়ে নিয়ে নেব। গরম গরম ভাত, রুটি, পরোটা যার সঙ্গে সার্ভ করে না, নিমেষেই আপনার থালা গায়েব হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিয়ে দিবেন। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে পাশে থাকবেন।